Sheikh Mehedi যেন হয়ে উঠলেন বাংলার সাকিব আল হাসান। মিরপুরের মতো উইকেট পেয়ে টাইগাররা দেখালো নিজেদের বাজিমাত, আর সেই বাজিমাতে হারের গ্লানিতে মাঠ ছাড়ল ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে রোমাঞ্চকর জয়ে বিজয় দিবস আরও রাঙালো টাইগাররা, যেখানে ব্যাটে বলে অলরাউন্ডার নৈপুণ্য দেখান ম্যাচ সেরা 4 উইকেট পাওয়া শেখ মেহেদী হাসান। টসে জিতে ক্যারিবিয়ান অধিনায়ক রোভম্যান পাওয়েল প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিলে বাংলাদেশের শুরুটা ভালো হয়নি। দলীয় 15 রানের মাথায় বিদায় নেন তানজিদ তামিম। 11 বলে 6 রান করে এই ব্যাটার। পরের বলেই গোল্ডেন ডাক লিটন দাস। আফিফ হোসেনও দিতে পারেননি আস্থার প্রতিদান, সাজঘরে ফিরেন 11 বলে 8 রান করে। এরপর কিছুটা চাপ সামলে নেন জাকের আলী অনিক ও মেহেদী হাসান। জাকেরের 27 বলে 27, শেখ মেহেদী 24 বলে 26 রানে লড়াকু ইনিংসে পথ দেখান বাংলাদেশকে। জাকের আর মেহেদী দুজন মিলে হাঁকান 3টি ছক্কা। তাদের 57 রানের জুটি ভাঙলে শামীম হোসেন পাটোয়ারি একাই হাঁকান 3টি ছক্কা। দলে ফেরা এই তরুণ 13 বলে 27 রানের কেমিও খেলেন। নির্ধারিত 20 ওভার শেষে 6 উইকেটে 147 রান দাঁড়ায় বাংলাদেশের সংগ্রহ। এরপর বোলাররাও কম যাননি। বিশেষ করে মেহেদী হাসান এদিন যেন হয়ে ওঠেন বাংলার সাকিব আল হাসান। দলীয় 1 রানে প্রথম ও 2 রানে দ্বিতীয় উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। জনসন চার্লস 12 বলে 20 ছাড়া টপ অর্ডারে আসেনি তেমন কোনো পারফরম্যান্স। তবে ওয়েস্ট ইন্ডিজকে জয়ের স্বপ্ন দেখাতে থাকেন অধিনায়ক রোভম্যান পাওয়েল। 61 রানে সপ্তম উইকেটের পতনের পর তাকে দারুণ সঙ্গ দেন রোমারিও শেফার্ড। এমনকি 17 বলে 22 রানে শেফার্ড যখন সাজঘরে, তখনও চেষ্টা চালিয়ে যান পাওয়েল। শেষ ওভারে প্রয়োজন ছিল 10 রান। প্রথম বলে সিঙ্গেল নিয়ে পাওয়েলকে স্ট্রাইকে পাঠান আলজারি জোসেফ। তবে হাসান মাহমুদ দলের ত্রাতা হিসেবে সাজঘরে ফেরান সেই পাওয়েলকেই। 60 রান করে ক্যারিবীয় অধিনায়ক বিদায় নিলে হার মেনে নিয়ে মাঠ ছাড়তে হয় ওয়েস্ট ইন্ডিজকে।